রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছুরিবিহীন জবেহ করা হলো। কথাটি বড় ভাববার বিষয়। দুইজনের নেতা হলেই যদি তাকে ছুরিবিহীন জবে করা হয়, হাজার হাজার মানুষের নেতা যারা, তাদের কি অবস্থা হবে? আর একটু বিষয়টা বুঝি যে ছুরিবিহীন জবেহ করা মানে কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ছুরিবিহীন জবের এর অর্থ হচ্ছে যদি ন্যায়ভাবে সমাজে দায় দায়িত্ব পালন করে তাহলে দুনিয়া টিকবে না, আর যদি স্বাভাবিকভাবে অন্যায় করে দায় দায়িত্ব পালন করে তাহলে বিচারের মাঠে কেয়ামত টিকবে না। ওই দিক যত বিপদ, এদিক তত বিপদ, দুইটাই বিপদ সমান সমান। ন্যায়ভাবে চললে দায়িত্ব টিকে না, অন্যায়ভাবে চললে পরকাল টিকে না। ন্যায়ভাবে চললে ইহকাল টিকে না, অন্যায়ভাবে চললে পরকাল টিকে না। যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে দুইজনের দায়িত্বশীল করা হলো তাকে যেন ছুরিবিহীন জবে করা হলো। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদা বললেন, আল্লাহর নবীকে একদা আবু জার গেফারি বললেন, আল্লাহর নবী আলা তাস্তামিলুনি, আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিচ্ছেন না কেন? আমি আবু জার গেফারি দায়িত্ব নিতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, আবু জার গেফারি ইন্নাকা যায়ীফ, তুমি হচ্ছ দুর্বল মানুষ। ওয়াইন্নাহা আমানা, দায়িত্ব হচ্ছে আমানত, দায়িত্ব হচ্ছে আমানত, তুমি দুর্বল মানুষ। সাথে সাথে ওয়াইনাহা ওয়াইনাহা আযাবুন ইয়াউমাল কিয়ামা, আর বিচারের মাঠে দায়িত্বের ফলাফল হচ্ছে শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তো বুঝতে চায় না দায়িত্ব কি জিনিস। দায়িত্ব মালামাতুন ফিদ দুনিয়া, দুনিয়াতে সূচনাতেই এইটা হচ্ছে অভিশাপ। মানুষ যখনই দায়িত্ব নেয় তখন মানুষ পাঁচটা ভাবে, সে কি করবে, সে কি করতে পারে। আবার দুনিয়াতে সময়ের জন্য সেটা হচ্ছে তার জন্য বিপজ্জনক। মানুষে কি করবে, ফলাফলে কি হবে, বিচার মাঠে তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কুজাতু আলা সালাসাতি আকসামিন, দায়িত্ব বিচার মূলত তিন ভাগে বিভক্ত। ও রাজুল ফিল জান্নাহ, একজন ব্যক্তি জান্নাতে যাবে, ওয়া ইসনানে ফিন্নার, দুইজন জাহান্নামে যাবে। বিচারের পথ পন্থায় তিন শ্রেণীর মানুষ রয়েছে, একজন জান্নাতে যাবে, দুইজন জাহান্নামে যাবে। যে ব্যক্তি জান্নাতে যাবে, ফা আরাকাল ফা আরাফাল হাক্কা ওয়া কাদাবিহি, সত্য বুঝতে পারলো, সত্য অনুযায়ী বিচার করলো, সে যাবে জান্নাতে। ওয়া রাজুলুন আরাফাল হাক্কা ওয়া জারা ফিল হুকমে, সে সত্য বুঝতে পারলো কিন্তু ফলাফলে পাশ কেটে গেল। ফলাফলে যখন পাশ কেটে গেল, ফালাহুন্নার, তার জন্য জাহান্নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমান কাজা আলা জাহালিন নাসে, যে ব্যক্তি না বুঝেই সমাজের দায়িত্ব পালন করলো তারাও জাহান্নামে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যারা দায়িত্ব নিয়ে ন্যায়ভাবে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালন করলো তাহলে সে তো জান্নাতে যাবে। আর যদি দায়িত্ব ন্যায়ভাবে পালন করতে গিয়ে সত্য বুঝে যদি একটু এদিক সেদিক করে তাহলে জাহান্নামে যাবে। আবার দায়িত্ব পালন যদি না বুঝেই করে তাহলে সে জাহান্নামে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু তাআলা ফি দিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা দিল্লুহু। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। আমরা আব্দুল্লাহর বক্তব্যে মাঝে মধ্যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা সম্পর্কে জেনে থাকি, তখনই বুঝতে পারি যে একজন দায়িত্বশীল যদি সমাজের নেতা হয় তাহলে তাকে কত ন্যায়পরায়ণ হতে হবে, কত সত্যবাদী হতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মুকসিতিনা ইয়াকুনু আলা মানাবিরে ইনদাল্লাহি মিন নূরিন মিন ইয়ামিনির রহমানে। যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল তারা আল্লাহ তাআলার ডান দিকে নূরের মিম্বারের উপরে অবস্থান করবেন। যারা ন্যায়পরায়ণ দায়িত্বশীল, সত্যবাদী দায়িত্বশীল, তারা বিচার মাঠে রহমানের নিকটে ডান দিকে অবস্থান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য যে সে ন্যায়ভাবে দায়িত্ব পালন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার এক নম্বর কারণ হচ্ছে আদালা, সে নিজে ন্যায়সঙ্গতভাবে দায়িত্ব পালন করেছে, ফি হুকমেহিম, জনগণের হুকমে, ওয়াহালিহিম, এবং পরিবারের মাঝে এবং তার অন্যান্য দায়িত্বের মাঝে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াইলুল লিল উমরায়ে ওয়াইলুল লিল রুফায়ে, যারা সমাজের দায়িত্বশীল নেতা তাদের জন্য ধ্বংস, যারা সমাজের দায়িত্বশীল তাদের জন্য ধ্বংস। ওয়ালিল উমনায়ে, যারা আমানত রাখে, দশের পয়সা পাশে রাখে, তাদের জন্য ধ্বংস। সম্মানিত দিনী ভাই বোন, অত্র তিন শ্রেণীর ধ্বংসের কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইন্না দাওয়ায়ে বাহু মুআল্লাকাতুন বিসরায়া, যারা দায়িত্ব পালন করে বিচারের মাঠে তাদের সামনের চুলের সাথে রশি বেঁধে সে ধ্রুব তারার সাথে ঝুলিয়ে দেওয়া হবে। ওয়াইদুল্লাহ বাইনা সামায়াল আরজে, আকাশ জমির মাঝে ঝুলন্ত অবস্থায় থাকবে, এটাও তার জন্য ভালো। বিচারের মাঠে যখন তার বিচার শুরু হবে এই অবস্থায় যাওয়ার চেয়ে। কথাটি আবার স্পষ্ট করে বলি সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়াতে সমাজের দায়িত্ব পালন করবে, যারা দুনিয়াতে রাষ্ট্রের দায়িত্ব পালন করবে, যারা দুনিয়াতে পরিবারের দায়িত্ব পালন করবে, বিচারের মাঠে যখন উপস্থিত হবে তখন তারা মনে করবে আমাদের সামনের চুলের সাথে রশি বেঁধে ধ্রুব তারায় রশি লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হোক আকাশ জমিনের মাঝে, এটাই আমাদের জন্য ভালো। আজকে দায়িত্ব বিচারের মাঠে বুঝিয়ে দেওয়ার চেয়ে বিচারের মাঠে দায়িত্ব বুঝিয়ে দেওয়া যত জটিল, যত কঠিন, যত জটিল, যত কঠিন, এর চেয়ে আমাদের সামনের দিকের চুলে রশি বেঁধে ধ্রুব তারার সাথে বেঁধে ঝুলিয়ে দেওয়া হবে, আকাশ জমিনের মাঝে ঝুলন্ত থাকবো, এটাই আমাদের জন্য ভালো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি, যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের দায়িত্বের বিষয়টি কত জটিল, কত কঠিন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ানালু শাফাতি ইয়াউমাল কিয়ামা সিনফান মিন উম্মতি, লা ইয়ানালু শাফাতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ গ্রহণ হবে না। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ গ্রহণ হবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন জালুমুন গাসুন, যারা সমাজের স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক দায়িত্বশীল। যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বিশ্বাসঘাতক দায়িত্বশীল, তাদের ব্যাপারে আমার কোনো সুপারিশ গ্রহণ হবে না। আমি তাদের ব্যাপারে বিচারের মাঠে কোনো সুপারিশ করব না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে সমাজের দায় দায়িত্ব সম্পর্কে অতীব সংক্ষিপ্তভাবে বুঝাচ্ছিলাম যে দায় দায়িত্ব সমাজের অতীব জটিল, অতীব কঠিন। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক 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 বেশি কঠোরতা পেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর বন ইকজমুহুমুল্লাহ তাআলা, চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ বিচারের মাঠে খুব রাগান্বিত থাকবেন। চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা বিচারের মাঠে খুব রাগান্বিত থাকবেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল বাইয়াউল হাল্লাফ, মিথ্যা কথায় ব্যবসা করে যে, মিথ্যা কথায় ব্যবসা করে যে, তার উপরে আল্লাহ বিচারের মাঠে অসন্তুষ্ট থাকবেন। ওয়াল ফাতাল খাত্তার, যারা আত্ম অহংকারী গৌরবী যুবক, যারা সমাজকে মানে না, সমাজকে উপেক্ষা করে চলে, মানুষকে মানুষ মনে করে না, এরা বিচার মাঠে আল্লাহর নিকটে সবচেয়ে খারাপ খারাপ মানুষ বলে গণ্য হবে। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাইখু জানি, বিচারের মাঠে সবচেয়ে ওই সব মানুষও খারাপ হবে যারা বেশি বয়সে জেনা করে। বেশি বয়সে জেনা করে যারা, তারা আল্লাহর নিকটে খুব ঘৃণিত মানুষ হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তারপরে বলেন, অলে ইমামুল জায়ের, যারা অন্যায়ভাবে সমাজের দায়িত্ব পালন করে, স্বেচ্ছাচারিতায় স্বৈরাচারী অবস্থায় দায় দায়িত্ব পালন করে, তাদের অবস্থা বিচার মাঠে খুব বেশি কঠিন হবে। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, যে কোনো পদের লোক, হেডমাস্টার, হেড মৌলানা, প্রিন্সিপাল, জেল সুপার, যারা যেখানে দায়িত্বে রয়েছেন, এদের দায়িত্বের বিষয়টি যদি সামান্যতম উনিশ বিশ হয়ে থাকে, তাহলে বিচার মাঠে আল্লাহ তাআলা তাদের উপরে খুব বেশি অসন্তুষ্ট থাকবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আফজাউল আফজালুল জিহাদ মান কালা কালিমাতা হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সবচেয়ে উত্তম জিহাদ হচ্ছে, সবচেয়ে উত্তম জিহাদ হচ্ছে যে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার সামনে সত্য কথা বলতে পারে। যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক দায়িত্বশীলের সাথে বিশ্বাসঘাতক, আত্মসাৎকারী দায়িত্বশীলের সামনে সত্য কথা বলতে পারে, সে হলো সবচেয়ে উত্তম মুজাহিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৈয়দুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, পৃথিবীতে যত মানুষ শহীদ হয়েছেন সবার সর্দার হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া রাজুলুন কামা ইলা ইমামিন জায়ের ফামারাহু নাহু ফাকাতালাহু, ওই ব্যক্তিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে শহীদ হিসাবে বিচার মাঠে সবচেয়ে সম্মানী মানুষ হবেন। যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার পাশে দাঁড়ালো, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, সেই শাসক, সেই দায়িত্বশীল তাকে হত্যা করলো, এই ব্যক্তি বিচার মাঠে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে হয়তোবা বিষয়টি ভালোভাবে স্পষ্ট করতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে সবচেয়ে দামি সম্মানী শহীদ হবেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে ওই ব্যক্তিও হামজার সাথে থাকবেন যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, স্বৈরাচার, স্বেচ্ছাচার, দাম্ভিক, অহংকারী এইসব লোকের সামনে দাঁড়ালো এবং তাকে ন্যায় উপদেশ দিল, তারপর সে তাকে হত্যা করলো, এই ব্যক্তিও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবেন বিচারের মাঠে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে তিন শ্রেণীর মানুষের ধ্বংস সুনিশ্চিত। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে জল্লাতুল আলেম, ভ্রান্ত আলেম যারা, যেসব আলেম ধর্ম বিকৃত করে খায়, ধর্ম বেচে খায়। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গাতে এভাবে বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নী লা খাউফা আলা উম্মতি, আমি আমার উম্মতের উপরে তিনটে বিষয় আশঙ্কা করি। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আমার উম্মতের ব্যাপারে তিনটি বিষয় আশঙ্কা করি। এক, আইম্মাতা মুদিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হিসাবে ধর্ম বেচে খায়, এইসব আলেমদেরকে আমি বেশি আশঙ্কা করি। তারাই ধর্মের ক্ষতি করবে, তারাই রক্ষক হিসাবে ধর্মকে ভক্ষণ করবে, জাতির সামনে বিকৃত ধর্ম পেশ করবে। এরপরে তিনি বলেন, দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে সাতাবদ মিন কাবাইলে মিন উম্মতি আয়াল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে এ আশঙ্কা করি। সাতালতাহেকো কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে এ আশঙ্কা করি। পৃথিবীর মানুষ, আমি তোমাদের সামনে তিনটি আশঙ্কা পেশ করে গেলাম। এক, ভ্রান্ত হুজুর। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য বিচারের মাঠ হবে ভয়াবহ। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ভ্রান্ত হুজুর, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন জায়ের, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, দাম্ভিক, দায়িত্বশীল। যে যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, যে যেখানে স্বার্থপরতায় দায়িত্ব পালন করবে, তারাই বিচারের মাঠে সবচেয়ে ঘৃণিত মানুষ হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আমার পাশে সুদক্ষ, সুযোগ্য, সুপণ্ডিত, সবার পরিচিত মানুষ এহসান এলাহি জহির রাহেমাহুল্লাহ, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, তার সুসন্তান, সুদক্ষ সন্তান আমাদের সামনে, আমাদের পাশে অবস্থান করছেন ইবতেসাম এলাহি জহির। আমরা দুপুরের সময় জুমার খুতবার পরেই তার কণ্ঠে তার গতিবিধি আঁচ করেছি। আমাদের সামনে দেখে তিনি তখনই কিছু কথা বলতে চেয়েছিলেন এবং বলে গেছিলেন, রাতে আপনাদের সাথে আমার আবারও সাক্ষাৎ হবে। মর্মে তিনি উপস্থিত হয়েছেন। আমরা তার উঁচু কণ্ঠে অতীব গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকে জুমার খুতবায় কতগুলি কথা শেষে বলতে চেয়েছিলাম, তা বলা হয়নি। এখন দু একটু কথা বলে রাখি এবং ছেলেদেরকে আমি প্রস্তুতি নেওয়ার জন্য বলি, মনে রাখা ভালো হবে, আপনার মনে রাখা ভালো হবে। পৃথিবীর মানুষ, দেশবাসী, পৃথিবীর বাঙালি মনে রাখবেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে ওয়াদা করে আসছি দীর্ঘদিন থেকে। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়, সেই সুবাদেই প্রতিষ্ঠান গড়ে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। দেশের সর্ববৃহৎ আয়তনে, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায় সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া বৈদেশিক কোনো সরকারি সহযোগিতায় চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সরকারি অনুদানে চলে না, জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না। জামিয়া সালাফিয়া আমরাই পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, দুই লাখ, এক লাখ এইভাবে টাকা দিয়ে জামিয়া সালাফিয়া সহযোগিতা করে আসি। আলহামদুলিল্লাহ এখন জামিয়া সালাফিয়া প্রায় চল্লিশ লাখের মতো বেতন আছে, পাঁচশো উনিশ জন এতিম আছে, তাদের থাকা খাওয়া চলাফেরা সহজভাবে হচ্ছে বলে আমরা জানি, অবগত। জামিয়া সালাফিয়ার শিক্ষককে রসিদ বহি নিয়ে মাঠে যেতে হবে না, তারা সব সময় প্রতিষ্ঠানে অবস্থান করবেন, ছাত্রদের শিক্ষা দিবেন, পরিবার নিয়ে আবাসিক স্থানে থাকবেন, যা আপনারা দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, জামিয়া সালাফিয়া বাংলাদেশের বড় বড় জেলায় প্রতিষ্ঠাতা করতে চাই, চলমান প্রতিষ্ঠা করতে চাই। চলমান প্রতিষ্ঠান দিনাজপুরে, চলমান প্রতিষ্ঠান এখানে, চলমান প্রতিষ্ঠান রাজশাহীতে, চলমান প্রতিষ্ঠান আপনার বরিশালে, জমি আছে চট্টগ্রামে, জমি আছে ফেনীতে, জমি আছে কুমিল্লায়, জমি আছে বরিশালে, জমি আছে কুষ্টিয়ায়, জমি আছে ঝিনাইদহে, জমি আছে বগুড়ায়, জমি আছে ময়মনসিংহে। এসব দেশের বিভিন্ন প্রান্তে জামিয়া সালাফের জমি রয়েছে। সময়ের গতিতে প্রতিষ্ঠান গড়বে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা শুনে আরো খুশি হবেন, আমরা মানুষের আকীদা সংশোধন করো তো মানুষকে সুন্দরভাবে কোরআন শিক্ষা দিতে চাই। মর্মে একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মক্তব প্রতিষ্ঠান করতে চাই, মক্তব চালু করতে চাই, যেখানে থাকবে শিক্ষা কার্যক্রম, কোরআন শিক্ষা, যেখানে থাকবে আকীদা শিক্ষা। এইটাকে সামনে রেখে আমরা সারা দেশ জুড়ে যারা ইমাম প্রশিক্ষণ নিতে চাই তাদের জন্য, সাধা সাথে সাথে যারা দিন ধর্ম অল্প সময়ে জানতে চাই তাদের জন্য ব্যবস্থা করেছি। প্রশিক্ষক রয়েছেন জামিয়া সালাফিয়া রাজশাহীতে। যাবেন ফিরি, আসবেন ফিরি, খাবেন ফিরি, থাকবেন ফ্রি, আপনার বই পুস্তক ফ্রি। এখন উপস্থিত প্রায় সাড়ে পাঁচশো জন প্রশিক্ষণ নিয়েছেন, যাদের অনেকেই আপনাদের মাঝে অবস্থান করছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এইভাবে জাতির সংশোধনের দাবি জানিয়েছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। সাথে সাথে ব্যতিক্রম পত্রিকা, জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা আল ইতেসাম, যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে, দেশ বিদেশের বড় বড় বিদ্বান নিয়ে বারো জন মুফতি দিয়ে ফতোয়া বের করে এই পত্রিকা বের করা হয়। বাংলাদেশে দেশের বাংলা ভাষায় ব্যতিক্রম পত্রিকা আল ইতেসাম পত্রিকা, যেটা জামিয়া সালাফের মুখপাত্র হিসাবে ব্যবহার হয়। ত্রৈমাসিক পত্রিকা রয়েছে কিশলয়, আরবি ভাষায় পত্রিকা রয়েছে মাজাল্লা, ছেলেদের তো লেখা রয়েছে, যা বের হয়ে শতবার দেখছেন, গ্যালারি হিসাবে ছেলেরা যা কিছু করে রেখেছে দেখলেই ভালো লাগবে। সাথে সাথে গতকাল ছেলেরা যেভাবে বিভিন্ন বিষয়ে কথা বলেছিল অনেক খুশি হয়েছিলাম। আজকে মেয়েরা যেভাবে পেশ করেছে তাতে তো মনে হচ্ছে মেয়েগুলি সব আগুন বরাবর। যে যখন দাঁড়ালো সে সবার চেয়ে বেশি ভালো করার চেষ্টা করলো, ফলাফলে অবাক হয়ে গেলাম। সম্মানিত দিনী ভাই বোন, সব কিছু মিলে যেটা আমি আপনাদের কাছে জোরালো রেখেছি, সম্মানিত দিনী ভাই বোন যারা আমার সাথে আছেন, যারা অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বক্তব্য অবগত হচ্ছে অবগত হচ্ছেন, যারা সময়ের গতিতে অবগত হবেন, আমি সকল দিনী ভাই বোনকে জামিয়া সালাফের প্রতি আন্তরিক ভালোবাসার দাবি রাখি। সবাই মন থেকে জামিয়া সালাফিয়াকে ভালোবাসবেন, সংকীর্ণতার কোনো প্রয়োজন নেই।
ভালোবাসা দেখিয়ে প্রথম যেটা আমি আপনার কাছে দাবি রেখেছি সেটা হলো এই, একটু মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। এইটুকু আমার বড় সাধ। আমি সেই দিন বলেছিলাম দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার কাঁঠাল গাছের নিচে, আমার হাতে টাকা নেই, কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সবাই আপনারা দোয়া করেন, ওপরে যদি কবুল হয়ে যায় তাহলে সহজ, ওপরে যদি কবুল না হয় সারা দুনিয়া যদি লেগে থাকি তাহলে সহজ সম্ভব নয়। সেই কথাই মাঝে মধ্যে বলি, এখনো বলছি। সম্মানিত দিনী ভাই বোন, একটু দাবিটা রক্ষা করবেন, মুখে বলবেন, নিজের জন্য যেমন, ছেলে মেয়ের জন্য যেমন, বাপ মায়ের জন্য যেমন, আত্মীয় স্বজনের যেমন, মরা ব্যক্তির জন্য যেমন দোয়া করে থাকেন, বলবেন তেমন, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। সাথে সাথে সামান্য পয়সা হলেও সহযোগিতা করা লাগে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলেনি দশের পয়সা ছাড়া, কোনো নবী রাসূলের চলেনি দশের পয়সা ছাড়া, পৃথিবীর কোনো দিনই কাজ চলে না এরকম পয়সা ছাড়া। বিশেষভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এইসব দিন শিক্ষার প্রতিষ্ঠানগুলি মানুষের সহযোগিতায় চলে থাকে। তাই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের বড় বড় বিদ্বান মনে করেন যে একমাত্র এই বেসরকারি কওমি এই প্রতিষ্ঠানগুলি, এই জামিয়া সালাফের মতো প্রতিষ্ঠানগুলি এদেশের মাটিতে দিন ধর্মকে জাতির সামনে শক্ত করে আঁকড়ে ধরে আছে। এটাই হচ্ছে আপনার মূলভাবে দিন ধর্ম টিকে রাখার মাধ্যম। বিশেষভাবে জামিয়া সালাফে আসলে, সালাফি কনফারেন্সে আসলে কাউকে উঠানো লাগে না, কাউকে নামানো লাগে না, কারো প্রশংসা করা লাগে না। বিষয়ভিত্তিক সম্ভ্রান্তভাবে, সুন্দরভাবে, সুচিন্তিতভাবে বক্তব্য শুনি, ফলাফল বুঝি, আমল করার চেষ্টা করি। যাওয়ার সময় সেইভাবে বই পুস্তকগুলো ক্রয় করে নিয়ে যাই। মর্মে আমি আপনাকে বলছি, কম থেকে কম, বেশি থেকে বেশি, কম থেকে কম, বেশি থেকে বেশি। ছেলেরা আপনাদের।